B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Paschimbanga ICDS কর্মী সমিতির hariharpara block কমিটির উদ্যোগে মঙ্গলবার বিকেলে সিডিপিওর অফিসে ডেপুটেশন প্রদান করা হলো। ব্লকের বিভিন্ন কেন্দ্রের বহু আইসিডিএস কর্মী ও সহায়িকা একত্রিত হয়ে 10 দফা দাবি নিয়ে সিডিপিওর কাছে স্মারকলিপি জমা দেন তারা। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল কর্মী ও সহায়িকাদের দ্রুত স্থায়ীকরণের ব্যবস্থা, পোষণ ট্রাকারের কাজ সঠিকভাবে সম্পন্ন করতে সরকারি মোবাইল প্রদান করা, বাজারের ডিমের ভিত্তিতে ন্যায্য মূল্য প্রদান ছাড়াও একাধিক দাবি নিয়ে এই ডেপুটেশন জমা দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন সমস্যা ও বঞ্চনার শিকার হচ্ছেন। দাবিগুলি বাস্তবায়ন না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তারা।
আজকে আমরা সিডিপিওর কাছে ডেপুটেশন দিয়েছি, আমার কর্মী ও সহায়িকাদের স্থায়ীকরণ করতে হবে এবং পেনশন চালু করতে হবে। আর পোষণ ট্র্যাকারের মাধ্যমে কাজ করতে হলে আমাদেরকে মোবাইল ফোন দিতে হবে। এর আগে আমাদেরকে 19 সালে মানে কেন্দ্র সরকার টাকা দিয়েছেন এবং 23 সালে কেন্দ্র সরকার টাকা দিয়েছেন, কিন্তু রাজ্য সরকার কোনো টাকা দেননি মোবাইলের জন্য। তিনি মেলা খেলা করে বেড়াচ্ছেন আমাদের টাকা নিয়ে। অবিলম্বে আমাদেরকে টাকা দেওয়া হোক এবং সেই পোষণ ট্র্যাকারের কাজ করতে হলে আমাদের মোবাইল খুবই দরকার। আমরা নিজস্ব মোবাইল দিয়ে কাজ করছি, সেখানে আমাদের খুব সমস্যা দেখা দিচ্ছে। সেহেতু দামি ফোন না হলে কোনো কাজ হবে না। তাই আমরা বলছি অবিলম্বে রাজ্য সরকার যেন আমাদের মোবাইলের টাকাটা দেন এবং আমরা সঠিকভাবে কাজটা করতে পারি, তার জন্যে আমরা আজকে ডেপুটেশন। এবং বাজার দর এখন দেখতেই পাচ্ছেন, বাজার দর কিভাবে ডিম সবজির দাম বাড়ছে। সেক্ষেত্রে আমাদেরকে মাত্র 6.5 টাকা ডিমের রেট দেওয়া হয় এবং সবজির দামও বাড়তি এখন। সেই ক্ষেত্রে আমরা বলছি বাজার দর অনুপাতে ডিম এবং সবজির বিল দেওয়া হোক, তাহলে আমাদের সমস্যাটা সমাধান হবে, নাহলে আমাদের সমস্যার সমাধান হচ্ছে না। আর যেটা আমাদের সেন্টারে পানীয় জল, অনেক সেন্টারে টিউবওয়েল নেই, সেই ক্ষেত্রে আমাদের পরে অন্য বাড়ি থেকে নিয়ে এসে মেয়েরা কাজ করছে দূর দূরান্ত থেকে। সেই ক্ষেত্রে আমরা বলতে চাই যেন টিউবওয়েলের ব্যবস্থা অবিলম্বে করা হয়। আর এই যে রান্না জ্বালানির যে টাকা আমাদেরকে দেওয়া হয় সামান্যতম 23 টাকা এবং 19 টাকা, এই যে এই টাকাতে আমাদের রান্না কোনোদিন হয় না। আর এই যে জ্বালানির যে দাম, সেক্ষেত্রে আমাদের কিনা খুব অসুবিধা হচ্ছে। তাই বলছি যে গ্যাস অবিলম্বে আমাদেরকে গ্যাস দিতে হবে। এবং এই দাবি স্যার বললেন যে অবিলম্বে আমাদের ওভেন দেওয়া হয়ে গেছে, আমাদের গ্যাসেরও ব্যবস্থা হচ্ছে, আমরা তাড়াতাড়ি মানে সেন্টারগুলো স্ল্যাব জমিয়ে গ্যাসের ব্যবস্থা করব, এই আশ্বাস সিডিপিও দিলেন। এবং যেগুলো আমাদের দাবি ছিল সবজি এবং বিল 3 মাস আটকে আছে, সেই বিলগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে না। তিনি বললেন 1 মাসের বিল আজকেই পাঠিয়ে দিয়েছে এবং 2 মাস মানে আরও 2 মাসের বিল আমরা স্যাংশন করতে পাঠিয়ে দিচ্ছি ডিএম অফিসে, আসলে তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করব, তিনি আশ্বাস দিয়েছেন। আর যেগুলো আমাদের মানে বসার সরঞ্জাম, থালা বাসন এগুলো সেন্টারে অনেক দিন দেওয়া হয়নি। সেক্ষেত্রে আমাদের উনি বললেন যে ডিস্ট্রিক্টে চলে এসছে থালা বাসন সরঞ্জাম সমস্ত এবং ট্যাঙ্কি, আমাদের খাতাপত্র রাখার জন্য ট্যাঙ্কি সমস্ত ব্যবস্থা হচ্ছে, আপনারা সেগুলো ইমিডিয়েট তাড়াতাড়ি পেয়ে যাবেন, সে আশ্বাস উনি দিলেন। আমার নাম হচ্ছে ফুলকুমারী খাতুন, আমি ব্লক সম্পাদক।
আইসিডিএস কর্মীদের কিছু দাবি আমাদের কাছে পাঠিয়েছেন ওনারা লিখিতভাবে, সেটা ওনার সাথে আলোচনা করা হয়েছে এবং সে দাবিগুলোকে আমরা যথাযথ সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবো, তারা বিবেচনা করবেন বিষয়গুলো নিয়ে। এটা নিয়ে কর্তৃপক্ষ ভাবছেন, অবশ্যই তারা একটা সুনির্দিষ্ট পথ ভেবে জানাবেন আমাদের। তাদের বিল অলরেডি পে করে দেওয়া হয়েছে এবং বাদবাকি মাসের বিলও প্রিপারেশনের মধ্যে রয়েছে, সেটা তারা তাড়াতাড়ি পেয়ে যাবে। নাম Sayantan Roy, CDPO Hariharpara.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.